বাংলাদেশের অবস্থা বর্তমানে কি পরিস্থিতি সেটা আমাদের খুব ভালো করে জানা। অবশেষে বাংলাদেশ নিয়ে 22 মার্কিন আইন প্রণেতার চিঠি, এবং চিঠিতে কি বলা হয়েছে শুনলে আপনারা আঁতকে উঠবেন। প্রিয় দর্শক শ্রোতা, সেটাই আপনাদেরকে শোনাতে যাচ্ছি। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে। আমাদের পেজটির নাম কিন্তু নাসির অফিসিয়াল। তো চলুন শুরু করছি মূল নিউজ। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্যোগ নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি লিখেছেন দেশটির 22 জন আইন প্রণেতা। স্থানীয় সময় শুক্রবার লেখা ওই চিঠিতে তারা বাংলাদেশ গণতন্ত্রের আরও অবনতি ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। মার্কিন Democrat senator Edward J Markey, প্রতিনিধি জিম ম্যাকগভর্ন ও বিল কিটিং এই চিঠির উদ্যোক্তা। সিনেটর এডওয়ার্ড জে মার্কির নিজস্ব ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়েছে। সিনেটর মার্কির ওয়েবসাইটে বলা হয়েছে, সিনেটর এডওয়ার্ড জে মার্কি এবং প্রতিনিধি জিম ম্যাকগভর্ন ও বিল কিটিং তাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে শুক্রবার একটি দ্বিতীয় দলীয় চিঠিতে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকারের অবনতিশীল অবস্থায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের অধীনে বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ছাত্র আন্দোলনকারী ও রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মধ্যে মারাত্মক সংঘর্ষ হচ্ছে, যা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিও তুলে ধরে। মার্কিন আইন প্রণেতা তাদের চিঠিতে লিখেছেন, বাংলাদেশ সরকার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করে এমন পদক্ষেপ অব্যাহত রেখেছে। এর মধ্যে রয়েছে চলতি বছরের জানুয়ারিতে গভীর ত্রুটিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান, শ্রম নীতিমালার উন্নয়নে ব্যর্থ হওয়া, অতি সম্প্রতি বন্দুক, টিয়ার গ্যাস ব্যবহার করে সহিংসভাবে বিক্ষোভ দমন করা এবং ইন্টারনেট পরিষেবা প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া উল্লেখযোগ্য। এই উদ্বেগজনক ও অব্যাহত প্রণেতার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে ভিত্তি হিসাবে কাজ করা যে গণতান্ত্রিক মূল্যবোধ ও নীতি আছে সেগুলো সমুন্নত রাখতে ব্লিংকেন নেতৃত্ব দিবেন বলে আশা ব্যক্ত করেন তারা। চিঠিতে আরও বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই সব সহিংসতার নিন্দা করতে হবে, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো সমালোচনামূলক নাগরিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশি জনগণের বিরুদ্ধে উপরিউক্ত অপব্যবহারের জন্য জড়িত সরকারি কর্মকর্তাদের জবাবদিহি করতে ব্যবস্থা নিতে হবে। এছাড়া বাংলাদেশের গণতন্ত্রের আরও অবনতি রোধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদার হয়ে বাংলাদেশি জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারকে সমর্থন করতে হবে। সেই সরকার মানবাধিকার সমুন্নত রাখবে ও ব্যক্তি স্বাধীনতাকে সম্মান করবে।
চিঠিতে স্বাক্ষর করা অন্যান্য আইন প্রণেতারা হলেন Senator Chris Van Hollen, Senator Dick Durbin, Senator Tim Kaine, Senator Tammy Baldwin, Senator Jeff Merkley ও সিনেটর ক্রিস মার্ফি। এছাড়া আরও অনেকেই সেখানে সাক্ষ্য প্রদান করেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এবার তো বুঝতে পারলেন যে আমাদের বাংলাদেশের অবস্থাটা কতটা ভয়াবহ হতে চলেছে এবং বাংলাদেশ নিয়ে অন্য অন্য রাষ্ট্রেও কিন্তু শুরু হয়ে গিয়েছে আলোচনা সমালোচনা, এই যেটা এই নিউজের মাধ্যমে কিন্তু আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।